নমস্কার বন্ধুরা, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের স্বাগত। আমি যে আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি একটা মিষ্টি দই, সেটা আমি বাড়িতে বানিয়ে দেখাবো। আপনারা দোকানেও খেয়েছেন, কিন্তু আজকে আমি বাড়িতে তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। করে দেবো, কড়া বসিয়ে দেবো। দুধটাকে আমি আগে থেকে ছেঁকে রেখেছিলাম, সেটা কড়ার মধ্যে ঢেলে দেবো। এখানে এক কিলো মতো দুধ আছে, এই দুধটা কড়াতে দিয়ে দেব। দুধটাকে এরকম করে ফুটিয়ে নিতে হবে, হালকা আঁচে এরকম করে ফুটিয়ে নিতে হবে। এরপরে গ্যাস অন করে দেবো, দিয়ে এটা বসিয়ে একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। জল, এই চিনিটা দিয়ে দেব। দইয়ের জন্য এই যে দুধটা আমি ফোটাচ্ছি, এটা অনবরত নাড়তে হবে, না হলে দই ভালো হবে না। এর উপরে ফেটে রাখা তিনটা এলাচ দিয়ে দেব। দইয়ের জন্য যে এই দুধটা এক কিলো নিয়েছি, ওটা হাল জাল দিয়ে ওটা ওই দুধটাকে হাফ করে নিতে হবে। আর এখানে যে আমি ক্যারামেলটা তৈরি করছি, দেখুন তার কি সুন্দর কালার চলে এসছে। চিনির যে ক্যারামেলটা তৈরি করেছিলাম এটা হয়ে গেছে। এর মধ্যে আমি গরম দুধটা দু হাতা মতো দিয়ে দেব। তো কড়াতে ওটা দিয়ে দেব। দেখুন দুধের কীরকম ফেনা উঠেছে, কালার এসছে। দেখুন বন্ধুরা, আমি জাল দিয়ে বেশি করে জাল দিয়ে আমি দুধটাকে হাফ করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি এখানে বেলাতে ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে আমি বসিয়ে দেবো, ওটাকে ঠান্ডা করে নেব। এখানে আমি দশ মিনিট ঠান্ডা করতে রেখে দিয়েছি ঠান্ডা জলে। এইভাবে এর গায়ে টক দইটা লাগিয়ে নেব। এর গায়ে এইভাবে এরকম লাগিয়ে দেব। যেন হাত ডোবানো যায় এরকম গরম থাকতে হবে। এখানে যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম ওটাতে দিয়ে দেব আমি দুধের সঙ্গে।
ভালো করে এরকম করে নাড়তে থাকবো। হাত ডোবানো যায় যেরকম সেরকম গরম থাকতে হবে, না হলে বেশিও ঠান্ডা হলে দই বসবে না। আমি এর সঙ্গে টক দইটা মিশিয়ে নিয়েছি, ভালো করে ফিটিয়ে নেব। এখন এই যে গরম আছে, এরকম থাকলে দই পুরো মাপে বসবে। একটা পাত্রে আমি টক দই তার গায়ে আমি মেখে নিয়েছি, চামচ করে দিয়ে দেব। পেপার নিয়েছি, এইভাবে এরকম করে গার্ডার দিয়ে আটকে দেব। আমার একটা হয়ে গেছে। এবার এই পাত্রে ঢেলে দেব। এবারে উপর দিয়ে চাপাটা লাগিয়ে নেব। দিয়ে এটা একটা গরম অবস্থায় রাখতে হবে, না হলে দই বসবে না। এটা আমি আজকে রেখে দেবো সারা রাত, কাল সকালেই চলে আসবো। এরকম একটা গরম জায়গাতে রাখতে হবে। এখানে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সারা রাত দইটাকে রেস্টের মধ্যে রেখেছিলাম। এবার দেখবো কীরকম দইটা বসেছে। একটা মাটির হাঁড়িতে দিয়েছিলাম আর একটা প্লাস্টিকের। এই দেখুন কত সুন্দর দই বসেছে, একটুও পড়ছে না। এই দেখুন, আমি একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন, একটুও জল ফাটেনি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবে। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো তখনই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।